আমি শুধুমাত্র kla কেরেক্টার দিয়ে গেম খেলার জন্য এসেছি। দেখো এখানে কিন্তু আমি কোনো গান নেই নেই। আর এনিমি দেখো আমার সাথে কি করে, এনিমি কিন্তু গাড়ি দিয়ে আমাকে বারে বারে উড়িয়ে দিচ্ছিল। এনিমি রয়েছে মাত্র তিনটা, তিনটা এনিমি রয়েছে কিন্তু গাড়ির ভিতর। আমি কি ভুইয়া নিয়ে আসতে পারবো? তো এটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে পারো। তো তাহলে শুরু করে দিই আজকের নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও। তো আজকের ভিডিওতে আমি শুধুমাত্র kla কেরেক্টার নিয়ে গেম খেলবো, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। সর্বপ্রথম আমি ব্রোজনে নেমে গেলাম। ব্রোজনে ভালো ভালো লুট করব। ভালো ভালো লুট বলতে ব্যাস আর হ্যামলেটটা নিয়ে তারপরে এনিমিকে মারতে চলে যাব। তো এখানে দেখি এনিমি রয়েছে কিনা। এই দেখো এখানে কিন্তু একটা এনিমি রয়েছে, এনিমির শব্দ পেয়েছি। তো এনিমিটাকে যেভাবেই হোক আজকে আমি মারবো। এই যে এখানে এনিমিটা রয়েছে, প্রথমে একটা ক্যারেক্টার ইউজ করলাম, তারপরে দেখো আরো একটা নিউ ক্যারেক্টার, তারপরে এখন ঘুষি দিয়ে মেরে দিয়েছি। আমাদের কিন্তু প্রথম কিল হয়ে গিয়েছে ঘুষি দিয়ে। তারপরে দেখা যাক আরো এনিমি রয়েছে কিনা এখানে। এখানে কিন্তু এনিমি ছিল না, তারপরেও দেখি এনিমি রয়েছে কিনা। তারপরে এখানে আমি মেডিটা করে নিলাম। সামনে দেখি এনিমি পাই কিনা। আমি কিন্তু ভেন্ডি মেশিন এর এখানে চলে এসেছি। ভেন্ডি মেশিন এর এখানে এসে আমি এখন হিটলিস্ট মারবো। আমার সামনে দেখো একটা এনিমি রয়েছে, ওই এনিমিটাকে আজকে আবার মারবো। তো আমার কিন্তু দুইটা কিল করতেই হবে। তারপরে দেখো এনিমি মারার জন্য কিন্তু আমি এখানে চলে এসেছি। এখানে কিন্তু এনিমিটা রয়েছে। তো এনিমিটাকে প্রথমে একটা ক্যারেক্টার মারলাম, ক্যারেক্টার মারার পর ড্যামেজ দিয়েছি। তারপরে আরো একটা ক্যারেক্টার মারি, ক্যারেক্টার কিন্তু ওকে ধরছিল না। তারপরে একে আমি মারার চেষ্টা করি, দেখো সে কিন্তু আমাকে ড্যামেজ দিচ্ছিল, ড্যামেজ দিচ্ছিল সে আমাকে। তো আমি গ্রল মারার পর তারপরে আরো একটা ক্যারেক্টার মারি, তারপরে ক্যারেক্টার দেখো ওকে ধরে ফেলে, তারপরে আমি ওকে ঘুষি দিয়ে মেরে দিই। আমাদের কিন্তু এখানে দুইটা কিল হয়ে গিয়েছে, আরো এনিমি মারতে হবে। এনিমি মারার জন্য আমি আরো সামনে যাব। তো এখানে কিন্তু সম্পূর্ণ লোডটা আমার করা শেষ। তো আমি লোড করার সাথে সাথে আমি এখন চলে যাব অন্য জায়গায়। তো সামনে দেখো এখানে কিন্তু এনিমি রয়েছে, একটা এনিমি আমি এখানে দেখেছি। এই এনিমিটাকে যেভাবে হোক মারবো। এনিমিটার সাথেই রয়েছি আমি। এই তো একটা গাড়ি দিয়ে উড়িয়ে দিলাম, তারপরে আমি ক্যারেক্টার মারলাম। এনিমির কাছে কিন্তু এম সিক্সটি রয়েছে, তো তাকে কিন্তু আমি ক্যারেক্টার দিয়ে আটকে দিয়ে তারপরে আমি হেডশট মেরে মেরে দিয়েছি। আমার আবার কিল হয়ে গেল, তিন নাম্বার কিলটাও আমার হয়ে গিয়েছে। আর পনেরোটা এনিমি রয়েছে। তো এখানে আমি অনেক কল লোড করেছি। লোড করার পর সামনে দেখো আরো একটা এনিমি, এটাকেও আমি গাড়ি দিয়ে উড়িয়ে দিলাম। উড়িয়ে দেওয়ার সাথে সাথে আমি গাড়ি নিয়ে আবার যাব, আবার গিয়ে তাকে আবার মারবো। তো দেখো আমি কিন্তু গাড়ি থেকে নেমে পড়েছি, এখনই নেমে পড়ে তারপরে ক্যারেক্টার মারলাম, ক্যারেক্টারে কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়েছে। তারপরে আরো একটা ক্যারেক্টার ইউজ করে তারপরে হেডশট মেরে দিয়েছি এটাকেও। আমার কিন্তু চারটা কিল হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব আবার, দেখি আরো এনিমি মারতে পারি কিনা। তো আমি গাড়ি নিব, গাড়ি নিয়ে চলে যাব এখানে। তো গাড়িটা নিয়ে নিয়েছি। গাড়িটা নেওয়ার পর আমি দেখো এখানে এসে গেছি। এখানে কিন্তু অনেকগুলো এনিমি রয়েছে, আরো ছয়টা এনিমি রয়েছে। ছয়টা এনিমিকে মারতে হবে। ছয়টা এনিমিকে কি আমি মারতে পারবো? তো এখানে কিন্তু অনেকগুলো এনিমি রয়েছে যাদের কাছে রয়েছে গাড়ি। আমি তো তাদেরকে মারতে পারবো না। আমার কাছে যদি গান থাকতো তাহলে মারতে পারতাম। আমার কাছে বম রয়েছে, দেখি বম দিয়ে এনিমি মারতে পারে কিনা। তো বম মারার জন্য আমি এখানে চলে আসলাম। তো এখন আমাকে চলে যেতে হবে। তো আমি বম মারলাম, দেখো একটা গাড়ি এসে আমাকে উড়িয়ে দিল। আমি এখন জোনের ভিতরে কি যেতে পারবো? দেখো আমার লাইফ কাটছে কিন্তু অনেক বেশি। আমি কিন্তু সুপার মেডি একটা করে নিয়েছি। আমাকে আরো একটা সুপার মেডি করতে হবে, তা না হলে আমি জোনের ভিতর থেকে যেতে পারবো না। তো জোনের ভিতরে যেভাবে হোক যেতে হবে।
সামনে কিন্তু ওই তিনটা এনিমি রয়েছে, তিনটাই কিন্তু গাড়ির ভিতরে রয়েছে। এই দেখো আমি কিন্তু আবারও আটকে পড়েছিলাম, অনেক কষ্টের পর আমি কিন্তু জুনের ভিতর থেকে এসে গেছি। এসে গেলে তারপরে দেখো আরো গাড়ি রয়েছে। এখন কিন্তু জোনটা ছোট হয়ে গিয়েছে, ব্যাকআপ নেওয়ার জায়গা নেই, তাই আমি এখানে একটা গ্রোয়াল মারি। তারপরে দেখো সে আমাকে আবার উড়িয়ে দেয়। তারপরে আবার ভিতরে চলে আসি, তারপরে দেখো আবার গ্রোয়ালটা ফাটিয়ে দেয়। তারপরে দেখো এখন তো আমি একটা পুরাই একটা অবস্থা, কি এক অবস্থা যে আমার কাছে তো গান নেই, গান না থাকায় আমি এনিমিকে মারতে পারছি না। হঠাৎ করে দেখো একজন এসে আমাকে উড়িয়ে দিল।